আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান কলকাতার গ্রামের বাড়ি থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রচণ্ড গরম পড়েছে আর তার সাথে সাথে বৃষ্টিও হচ্ছে, আর বৃষ্টি এখন হচ্ছে না, যার কারণে আমি পানি দিতে এসেছি। বৃষ্টি না হলে অবশ্যই পানি দিতে হবে, আর পানি দিলে এগুলো কিন্তু অনেক মজবুত হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি পানি দেওয়ার কাজটা কমপ্লিট করে নেয়ার জন্য, না হলে কিন্তু বেলা উঠে গেলে রাস্তায় মানুষজন ভর্তি হয়ে যাবে আর দুই সাইডে রাস্তার লোকজন থাকে, তাদের গায়ে পানি পড়বে। তো তাই আমি সকাল সকাল পানি দিতে চলে এসেছি। সকালের দিকে একবার দেই, দুপুরে একবার দেই, তখন মানুষজন থাকে না, আবার রাতের বেলা দেই যখন মানুষজন থাকে না। আমি ভেবেছিলাম দেয়ালে পানি দেওয়ার কাজটা হয়তো অনেক সহজ, কিন্তু না, আমি এটা করেছি তাই বলতে পারছি আপনাদের সঙ্গে যে কোনো কাজ করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়। ঘরের কাজ যতটা এগিয়ে চলছে ততটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই ভিডিওটুকু ছিল এক মাস আগেকার ভিডিও, আর এর সঙ্গে কিছুটা ভিডিও জয়েন করেছি, মানে এক মাস ধরে যা ভিডিও করেছি একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরছি আজকের ভিডিওটিতে। যেদিন আমি পানি দিয়েছিলাম ঘরে, আর ওই দিন সকাল সকাল এসে তারপরে আমি নাস্তা বানিয়েছি। তো নাস্তার মধ্যে ছিল সুজি। বাচ্চাদের একটু সুজি রান্না করে দিলে বাচ্চাদের পেটটা ভর্তি থাকে, তারা অনেক আনন্দ সহকারে খেলাধুলা করে। আর এখানে আমি আর আমার শাশুড়ি মা খাবো বলে ছোলা, মুড়ি, কাজু বিস্কুট আর চা এগুলো খেয়ে সংসারের কাজ করা শুরু করে দেব আমি। আর আমার শাশুড়ি মা বাচ্চাদের দিকে খেয়াল রাখবে। আজকে যেহেতু আমরা ভারী নাস্তা করতে পারিনি, হালকা পাতলা মুড়ি ছোলা আর চা খেয়েছি। আর আজকে আমাদের ইট বোয়ার জন্য মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না, তো তার জন্য ভাবলাম আমি নিজে কিছুটা ইট বয়ে দেই। আর ইট বইতে না ভীষণ কষ্ট, কি কষ্ট যে আপনাদের সঙ্গে বলে বোঝাবার মতো না। ওগুলো তো পুরুষ মানুষদের কাজ, আর আমি মহিলা হয়ে ইট বয়েছি। এদিকে অন্ধ্রপ্রদেশে চলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, আর লোক লেবার পাওয়া যাচ্ছে না কাজের জন্য, যার কারণে কিন্তু অনেক ইট বয়ে উপরে তুলতে হয়েছে। আর এইভাবে আমি অনেক কষ্ট করে ইট তুলেছি। তো একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি স্মৃতি হিসাবে রাখার জন্য আর আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
এই ইট বওয়ার দিন থেকে আরও অনেক অনেক কাজ বেড়ে গিয়েছে, যেগুলো আপনাদের সঙ্গে বলে বোঝাবার মতো না। তো ওই কয়দিন আর কোনো ভিডিও ক্যাপচার করিনি। মিনিমাম পনেরো দিন পরে এই ভিডিওটা করা শুরু করেছি। আর সেই দিন আপনাদের ভাইয়া চলে এসেছিল, মানে তার আগের দিন আপনাদের ভাইয়া এসেছিল। যেহেতু লোক লেবার পাওয়া যাচ্ছে না, ফোনে আমি বলেছি, আর আপনাদের ভাইয়া ঝটপট চলে এসেছে। সে কিন্তু কোনো টিকিট কেটে আসেনি, চালু টিকিটে অনেক কষ্ট করে বাড়িতে চলে এসেছে। আপনাদের ভাইয়া যখন আসবে বলেছিল তার দু একদিন আগেও চলে এসেছে, কারণ এখানে লোক লেবার পাওয়া যাচ্ছে না। তো আমি যেহেতু এই সব কাজ করছি, আপনাদের ভাইয়া শুনেছে, আর আপনাদের ভাইয়াও এসে আমার হাতে হাতে কাজ করেছে, মিস্ত্রিদের হাতে হাতে কাজ করেছে। তো সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি। সকালের নাস্তা খেয়েছি, তারপরে আপনাদের ভাইয়া মুরগির মাংস এনে দিয়েছে, আর এই মুরগির মাংস কেটে কুটে নিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে এই সময় ভীষণ কষ্ট হচ্ছে, আর অনেক কষ্ট করে ইট বয়েছি আমি। সব ঢাকা দেয়া ছিল, রোদে পুড়ে যত অনেক কাজ করেছি তো হাত দুইটা একদম জ্বলে কালো হয়ে গিয়েছে আর ঘামাচি ভর্তি হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া অন্ধ্রপ্রদেশে যদি থাকতো আর আমি যদি গ্রামের বাড়িতে থাকতাম, হয়তো এতটা কষ্ট হতো না, আস্তে আস্তে কাজগুলো করে নিতাম। তো আমার ছেলের যেহেতু স্কুল খুলে যাবে, যার কারণে আমরা ঝটপট কাজ করা শুরু করে দিয়েছি। আর মিস্ত্রিরা কাজ বন্ধ করে দিচ্ছে, বলছে যে খুব কষ্ট হচ্ছে গরমের মধ্যে ইট বেয়ার লোক আসে না, যে ইটগুলো তুলে উপরে দেবে তারা আসতে চাইছে না, গরমের জন্য কাজ করতে চাইছে না। তো তার কারণে আমি আপনাদের ভাইয়া আরও পাড়ার কিছুটা লোক অন্যজনকে ধরে আবার সেগুলো বয়ে নেওয়া হয়েছে। তো সব কিছু আর ভিডিও করা হয়নি, অনেক কষ্টের মধ্যে ঘর বাড়িগুলো করছি, আর তার কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। রান্না বান্না করছি, ভাবলাম একটু রান্না বান্নার ভিডিও ক্যাপচার করি, অনেক দিন ভিডিও ক্যাপচার করা হয়নি। আমাদের কাজ হয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি অন্ধ্রপ্রদেশে চলে যাব, কারণ সেখানে আমার সংসার, ওখানে আমার বাচ্চা স্কুলে পড়ে, আর স্কুল ছুটি, গরমের ছুটি পড়েছিল, সেই সময় আমরা বাড়িতে এসেছিলাম আর অনেকটা টাইম নিয়েছিলাম। মিস্ত্রিরা কিন্তু অনেকটা ছুটি নিয়েছে, কাজ করতে চাইছে না গরমের কারণে। এটা ছিল অন্য দিনের ভিডিও, দেখতে পাচ্ছেন আপনারা কতটা কাজ হয়ে গিয়েছে। তবে মিস্ত্রিরা অনেকজন করে আসছে, একদিন করে কাজ করছে, আবার ছুটি নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ঢালাই ফেলার জন্য উপরে সিঁড়ি তৈরি করছে, আর এদিকে গাঁথা গাঁথনিও হয়ে গিয়েছে, সামসেট ফেলবে। তো কেমনভাবে কি করে ভাবলাম একটু একটু করে ক্যাপচার করে নেই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমরা যেই মিস্ত্রিদের কাছে কাজ দিয়েছিলাম তাদের লেবার আছে, ওই লেবাররা ইট তোলে, আর তারা তখন ইট তোলার লেবার পাওয়া যাচ্ছিল না, তাই আমরা কিন্তু ইট বয়েছি। শুধু আমি নয়, আমার হাজবেন্ডও বয়েছে, সেই সাথে আমার রাফানবাবুও কিছুটা বয়েছে। তো কিছু কিছু শর্ট ভিডিও করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, আর বড় ভিডিও করা হয়নি।
শুধু টাকা থাকলে কিন্তু ঘরবাড়ি সুন্দর হয়ে যায় না, অনেক মেহনত, অনেক পরিশ্রম আর অনেক সময়ও দিতে হয় তার পিছনে। তো যাই হোক, আমার ছেলের স্কুল চালু হয়ে যাবে বলে খুবই ঝটপট করে এই কাজগুলো করে নিতে বলছিলাম মিস্ত্রিদের। একদিকে টেনশান হচ্ছে যে কখন হবে, কখন ঢালাই পড়বে, কখন আমরা চলে যাব অন্ধ্রপ্রদেশে, কারণ ওখানে আমার ছেলের স্কুল খুলেছে আর ওখান থেকে ফোন করছে। আর আমরা যেহেতু এখানে থাকবো না, তাই ছেলেকে তো ওখানে স্কুলে ভর্তি করতেই হবে। তো নতুন সিঁড়িটা যখন হয়েছে ভাবলাম একটু উঠি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে ভীষণ ভালো লাগছিল, নতুন সিঁড়িতে উঠতেও ভালো লাগছিল, মনটা অনেকটা হালকা লাগছিল। তবে একদিক থেকে টেনশন হচ্ছিল কখন কাজটা কমপ্লিট হবে। আপনাদের ভাইয়ার ইট তোলার অভ্যাস নেই, তাই ইট তুলতে অনেক কষ্ট হয়েছিল। প্রথম প্রথম একটা দুইটা ইট তুলেছে, আমিও আমারও অনেক কষ্ট হয়েছে। তো আমাদের পাড়ার মানে আমার শ্বশুরবাড়ি যেখানে, ওখানকার কিছু লোক ধরে আনা হয়েছে যাতে করে তারা ইটগুলো উপরে তুলে দেয়। এখনও অনেকগুলো গাঁথনি বাকি আছে, সানসেট হওয়ার পরে যতটুকু গাঁথতে হয় ততটুকু বাকি আছে। আর পুরো সাইডটা তো অনেক বড়, যার কারণে অনেকগুলো ইট লাগবে। তাই রাতের বেলা লোক লেবার ধরে কিন্তু এই ইটগুলো তোলা হচ্ছিল। আর রাতের বেলা লোক লেবারে কাজ করলে কিন্তু অনেক টাকা করে বেশি দিতে হয়। সানসেট হয়ে গেছে, ইট তোলা হয়ে গেছে, উপরের গান নিয়েও হয়ে গিয়েছে। দেখুন ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার শুধু ঢালাই ফেলার পালা, কাঠ বাঁশ মারবে, তারপরে ঢালাই পড়বে। তো বাইরে থেকে কেমন দেখায় সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আর এই যে সিঁড়িটা হয়ে গিয়েছে অর্ধেক, আর অর্ধেক বাকি আছে। তো বাইরে থেকে কেমন দেখায় তার ফাইনাল লুকটা দেখানোর জন্য বাইরে চলে এসেছি। নতুন বাড়ির উপরে ঢালাই পড়লে আপাতত কাজ কমপ্লিট করে রেখে আমরা অন্ধ্রপ্রদেশে যেতে পারবো। তো আমাদের বাড়ির ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।